ভিডিও এরকম পিক আমরা কিভাবে এডিট করব ক্যাপকাট দিয়ে, সেই সেই সকল প্রসেস আজকে আমরা দেখাবো। আজকে ফার্স্ট অফ অল দেখাবো কিভাবে দুইটা পিক ডুয়েট পিক এরকম ভাবে এডিট করতে হয়, একটা পিক নিচে একটা পিক উপরে, অথবা একটা পিক সাইডে দুইটা পিক সাইডে এরকম পিক কিভাবে আমরা এডিট করব সেই সকল প্রসেসিং আজকে আমরা দেখাবো কম্পিউটার থেকে। আর আপনারা যদি মোবাইল ভার্সন চান অবশ্যই আমি মোবাইল থেকে কীভাবে করতে হয় সেটাও দেখাই দিব। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদের কম্পিউটারে থাকা ক্যাপকাট যে অ্যাপসটি রয়েছে সেই ক্যাপকাট অ্যাপসটি আমরা কী করবো, ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এই জায়গার মধ্যে আমরা যে দুটা পিক দিয়ে ভিডিও এই পিক দুটা ডুয়েট করতে চাইছি সেই দুইটা পিক আমরা ফার্স্ট অফ অল এই জায়গার মধ্যে থেকে কী করবো, সিলেক্ট করে নিব। তো আমরা কী করবো, আমাদের যে কম্পিউটারে দেখা যে দুইটা পিক রয়েছে সেই দুইটা পিক আমরা এই জায়গা থেকে সিলেক্ট করে নিব। দুইটা পিক সিলেক্ট করা হয়ে গেলে ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদেরকে ফার্স্ট প্রথম যে পিকটা রয়েছে সেই প্রথম পিকটা এই জায়গা থেকে সিলেক্ট করে নিতে হবে। এই জায়গা থেকে সিলেক্ট করা হয়ে গেলে তারপর আমাদেরকে দ্বিতীয় পিকটাও এই জায়গা থেকে সিলেক্ট করে নিতে হবে। তো ফার্স্ট অফ অল পিকটা এই জায়গার মধ্যে থেকে আমরা কি করলাম, নিলাম। সরি, ফার্স্ট অফ অল যে এই পিকটা রয়েছে আমরা এই পিকটা নিলাম। এই পিকটা নেওয়ার পর এই জায়গা থেকে আমরা দ্বিতীয় পিকটাও এখন নিয়ে নিব। ফার্স্ট পিকটা যখন নেওয়া হয়ে যাবে তখন এই জায়গা থেকে আমরা কি করব, আমরা দ্বিতীয় যে পিকটা রয়েছে সেই দ্বিতীয় পিকটা এই জায়গা থেকে আমরা সিলেক্ট করে নিব। তো আমরা ফার্স্ট অফ অল দ্বিতীয় পিকটা নিলাম। দ্বিতীয় পিকটা নেওয়ার পর এই জায়গা থেকে আমরা পজিশন মতো কী করবো, দ্বিতীয় পিকটা এই জায়গার মধ্যে থেকে বসাই নিব। আর প্রথম যে পিকটা রয়েছে সেটা হালকা একটু এই জায়গা থেকে নিচের দিকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এই জায়গা থেকে প্রথম যে পিকটা রয়েছে সেই প্রথম পিকটার কী করতে হবে আমাদের, অথবা দ্বিতীয় যে পিকটা রয়েছে সেই দ্বিতীয় পিকটার প্রথমে দ্বিতীয় পিকটা কী করবো আমরা ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে নিয়ে এটার অথবা আমরা যে দ্বিতীয় পিকটার প্রথম যে পিকটা আবার নিয়েছিলাম সেটা আবার আমরা টাইমলাইনে নিয়ে আসবো। নিয়ে আসার পর একটা পিকের কী করবো আমরা এই জায়গা থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। তো রিমুভ যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই জায়গা থেকে আশপাশে এই জায়গা থেকে যে অটো রিমুভ যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটা আমরা রিমুভ করে দিব। তারপর এই জায়গা থেকে আমরা দ্বিতীয় যে পিকটা নিয়েছিলাম সেটারও আমরা কি করব, এই জায়গা থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব। এই জায়গা থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলে কি হবে, ফটোটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। তো ফটোটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করার জন্য কি করবো, আমরা ফার্স্ট যে পিকটা নিয়েছিলাম সেই পিকটার কি করবো এবং দ্বিতীয় যে পিকটা নিয়েছিলাম দুটার পিক কি করবো, রিমুভ করব। আর রিমুভ করা ছাড়া কিভাবে এই দুইটা পিক আমরা অ্যাডজাস্ট করব সেটা আগে দেখাবো, তারপর আমরা রিমুভ করব, রিমুভ দেখাবো। তো রিমুভ ছাড়া কি করবো দেখাবো। তো ফার্স্ট অফ অল কি করলাম, আমরা দুটাই জায়গা থেকে করার পর কি করবো, আমরা দ্বিতীয় পিকটা এই জায়গায় যে আমি যে স্কোয়ার উপরে ট্যাপ দিব, ওই জায়গা থেকে স্প্লিট এটার উপর ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে আমরা পিকটা একটু এই জায়গা থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গা থেকে কী করবো, এই যে উপরে যেটা রয়েছে এটা একটু আমরা এরকম বাড়াই দিব। এরকম একটু বাড়ানি হয়ে গেলে ফেদারটা একটু কী করবো, একটু এই জায়গা থেকে আশি রাখবো, আশি বা এরকম রাখবো। তো কী করলাম, আমরা এই জায়গা থেকে ফটোটা একটু আর একটু এই জায়গা থেকে এটা নিচে করে দিতে পারি আমরা, নয়তো এইটা এই পিকটা এই জায়গাতে সেম এই জায়গা রাইখা আমরা কী করবো, প্রথম যে পিকটা রয়েছে এইটা একটু এই জায়গা থেকে এরকমভাবে দিয়ে দিব। এরকমভাবে দিলে কি হবে, আমাদের ফটোটা কি হলো সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেল এবং আমাদের যে পিকটা রয়েছে পিকটা এক সুন্দরভাবে কি হলো অ্যাডজাস্ট অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল। অ্যাডজাস্টমেন্ট হয়ে যাওয়ার পর এখন আমরা কি করব, এইটা এক্সপোর্ট করবো। এক্সপোর্ট করার জন্য কি করতে হবে, এই জায়গা থেকে উপরে যে এক্সপোর্ট বাটনটি রয়েছে এই এক্সপোর্টের উপর ট্যাপ দিও, তারপর এই জায়গা থেকে এক্সপোর্টের ট্যাপ দিবে। এক্সপোর্টের উপর ট্যাপ দিলে কি হবে, এই যে আমরা যেটা এডিট করলাম এইটা এডিট হয়ে একদম কি হবে আমাদের গ্যালারির মধ্যে আমাদের যে ডেস্কটপটি রয়েছে সেই ডেস্কটপের উপর চলে যাবে। তো ঠিক এইরকমভাবে কি করতে পারবেন আপনারা ফটোটা এডিট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে দুইটা ফটো ডুয়েটভাবেই এডিট করতে হয়। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।